আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলায়ে করিম, আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, আপনার লাখো কোটি বান্দা ঘুমিয়ে গেছে, আমরা অল্প কয়েকজন নাফরমান গোলাম এখনো ঘুমাই নাই মাওলা। আপনার কথাই শুনতেছিলাম মাওলা, মদিনার বন্ধুর কথাই শুনতেছিলাম মাওলা। আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করলে আপনার ভান্ডারে কমবে না রে মাওলা, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। চক্ষু বন্ধ করে দেখলাম পেছনের জিন্দিগি গুনায় গুনায় ভরে আছে মাওলা। আল্লাহ, চোখ বন্ধ করতেই ভয় হয়, ঘুম যেতেই ভয় হয়। যদি ঘুম আর না ভাঙ্গে মাওলা, যদি চোখ আর না মেলে, এত গুনাহ নিয়ে কবরে যাব কেমনে রে মাওলা? হাসরের ময়দানে দাঁড়াবো কেমনে? মদিনার বন্ধুর সুপারিশ চাইবো কেমনে মাওলা? হাউজে কাউসারের পানি চাইবো কেমনে মাওলা? আপনি মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। আপনি রহমান, আপনি রাহিম, আপনি গাফফার, আপনি গাফুর, আপনি আরহামুর রাহিমিন। আপনি মাফ করে দেন, মাফ করে দেন। মাফ করলে আপনার ভান্ডারে কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। দেন মাওলা, মাফ করে দেন। বাবাকে মাফ করে দেন, মাকে মাফ করে দেন, দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন, চাচা মামা ফুফা খালুকে মাফ করে দেন, চাচি মামি ফুফি খালাকে মাফ করে দেন, বিবিকে মাফ করে দেন, ছেলে মেয়েদেরকে মাফ করে দেন, ভাই বোনদেরকে মাফ করে দেন, আত্মীয় স্বজনদেরকে মাফ করে দেন, দোস্ত আহবাবদেরকে মাফ করে দেন।
সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদের জীবন সুন্দর করে দেন, ঈমান আমল দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, ইখলাস দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মোহাব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। একটা একটা সুন্নত জেনে বুঝে আমল করার তৌফিক দান করেন। কিশোর যুবক ছেলেগুলোকে বদলে দেন, নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, মোবাইলের আসক্তি, নারীর আসক্তি থেকে হেফাজত করেন মাওলা। আমার বাবা চাচা বয়স্কদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দেন। ওলামায়ে কেরাম রব্বুল আলামিন হায়াতে তয়্যিবা আফিয়া দান করেন। আল্লাহ অনেক শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম বসেছিল মাওলা, আল্লাহ প্রত্যেকের কলিজায় উম্মতের ফিকির দান করেন, দরদে নববী দান করেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকার মিজাজ দান করেন, মুতাওয়াসিলাল আহজান দাইমাল ফিকরের সিফাত দান করেন। আল্লাহ উম্মতের দুয়ারে দুয়ারে আখিরাতের ফেরি করবার তৌফিক দান করেন। মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন। আল্লাহ মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, মাদ্রাসার তামাম জরুরত আপনি পূরণ করে দেন। আপনি চাইলে সব হবে মাওলা, আপনি না চাইলে কিছুই হবে না রে মাওলা। আপনি দিলে সব মিলে যাবে, আপনি না দিলে কিছুই মিলবে না মাওলা। আল্লাহ আপনি মাদ্রাসার জরুরত পূরণ করে দেন, আরো ছাত্র মিলিয়ে দেন, আরো উস্তাদ মিলায়া দেন। আল্লাহ ইখলাস ও তাকওয়ার পরিবেশ জারি করে দেন। আল্লাহ আমার দেশকে নিরাপদ করে দেন, আল্লাহ আমার দেশকে নিরাপদ করে দেন, মানুষের জান মাল ইজ্জত আবরু হেফাজত করে দেন। আল্লাহ একজন ইনসাফগার ন্যায় পরায়ণ আদেল শাসক আমাদেরকে দান করেন মাওলা। আর কোনো জালেমের হাতে তুলে দিয়েন না, আর জুলুমের শিকার হতে চাই না, ইজ্জত নিয়ে কোরআন বুকে সেজদা দিয়ে বাঁচতে চাই মাওলা। আল্লাহ আপনি দয়া করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মাদ্রাসায় যে যতভাবে দান করেছে এক টাকা লাখ টাকা বুঝি না, জায়গা জমি টাকা পয়সা বুদ্ধি পরামর্শ সকলকেই উত্তম বিনিময় দান করেন, সকলের নেক মাকসাদ পূরণ করে দেন, প্রতিটা টাকায় বরকত দান করেন, সকলের সাদাকা আপনি কবুল করে নেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদেরই সুযোগ হয় কিতাবটা কিনবেন, অনেক ফায়দা হবে, অনেক সুন্দর।